বাইলা দেখছেন সেরকম সাইজ। আই কত কইছেন?
আন্ডার টাইগার ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ।
আসসালামু আলাইকুম, ঢাকা dohar meghula ghat থেকে আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ, রিঠা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ ও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ এখন কিন্তু বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যারা এই আড়তে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
এই বাইলা গেল। বড় বড় বাইলা, বড় বড় বাইলা, বড় বড় বাইলা। অরিজিনাল খাইলে নিতে হবে ভাই, বুঝছেন? অরিজিনাল খাইলে নিতে হবে, মেডিসিন ছাড়া, ফরমালিন ছাড়া। ও দেখেন কি মন করে, বাপের কালার পাইছো, ওর বাপের কালার পাইছো। দেখেন বাইলা দেখছেন সেরকম সাইজ। আই কত কইছেন? কত? পঁচিশশো টাকা। আই পঁচিশশো, আই পঁচিশশো কইছেন নি? আই পঁচিশশো, আই ছাব্বিশশো পুরো বেটা। আই ছাব্বিশ, আই ছাব্বিশ, আই ছাব্বিশ দেন। আই ছাব্বিশ, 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 মাল রেলাই। আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো। এই সুরজ কি আছে দেখ। আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো। এই সুরজ মাল আছে ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো। এই যে মাল ছাব্বিশশো, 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 ছাব্বিশশো। এই কটা হেভি জিনিস। ছাব্বিশশো, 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 ছাব্বিশশো। এক দুই আড়াই পৌনে তিন, ছাব্বিশ, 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 সাতাশ, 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 এক দুই আড়াই পৌনে তিন, সাতাশ, সাতাশ, সাতাশ।
মাল ভালো আছে, মাল ভালো আছে।
আই দুই হাজার, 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 আই একুশ, আই একুশ, আই একুশ, আই একুশ, আই একুশ, আই বাইশ, আই বাইশ, আই বাইশ, আই তেইশ, বড় বেলে বাদ তেইশ, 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 চব্বিশ, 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 বাইলানি চব্বিশ, বাবার গেলা পাইছি চব্বিশ, চব্বিশ, পঁচিশ, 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 ও ছাব্বিশ, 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 কাইলে সুইদার মধ্যে দেখা যাচ্ছে তোমার। ছাব্বিশ, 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 ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো।
কামে লাগছে কি দিছা? ছাব্বিশশো জিনিস, ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ হেভি জিনিস, ছাব্বিশশো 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 এক দুই আড়াই পনেরো তিন দিয়ে দিলাম। ছাব্বিশশো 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 টাকা দে। এই যে উনিশশো দুই হাজার বারোই বারোই দুই হাজার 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 দুই হাজার। এটা কম না, একুশশো এবার আগে একুশশো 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 বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো কাটা এইবার বাইশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা দেন। আয় আয়
এগারোশো বারোশো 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 তেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ বাইরে না তেরোশো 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 চোদ্দশো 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 দুটা পানি মাছ খালি চোদ্দশো চোদ্দশো
এই যে রাখারাখি নাই, এই যে অল্প কটা মাছ আছে,
চোদ্দশো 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 টাকা চোদ্দশো দুটা পানি মাছ খালি চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো চোদ্দশো টাকা এই যে বাইরে রাখা রাখি শেষ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এই যে শেষ রাখা রাখি চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো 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 দেন পড়বে টাকা দেন ভাই পনেরোশো টাকা দেন। গেল সাতাশশো টাকা সাতাশশো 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 টাকা এক দেড়াই পৌনে তিন সাতাশশো টাকা দেন টাকা দেন ভাই ওটা দেন।
একের মাল আইসা পড়বেন, তাজা তাজা খাইবেন।
কি আইছে? কত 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 করে আর আহে নাই কোন? পনেরোশো ষোলোশো ষোলোশো টাকা সতেরোশো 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 টাকা নাও সতেরোশো সতেরোশো অল্প করে ঘুরে রাখো। হ্যাঁ সতেরোশো সতেরোশো ঘুরে রাখেন দেখেন রে সতেরোশো সতেরোশো এই মাছ আমি রাখি না সতেরোশো ঠিক আছে না? সতেরোশো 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 আঠারোশো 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 এই আর আহে নাই রে আঠারোশো এক আটের মধ্যে সেরা উনিশশো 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 টাকা উনিশশো কাঠের মধ্যে সেরা উনিশশো উনিশশো টাকা উনিশশো দুই হাজার আমরা একুশ, একুশশো টাকা, একশো কম আছে।
সেরা মাল, সেরা।
একুশশো, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো আমরা আগে, তেইশশো টাকা, তেইশশো, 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 হ্যাঁ, তেইশ, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা দেন।
এই কত? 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 একদম এই তো ভাই, এই তো ভাই, কত? এই কত? এদিকে আরে কত? এই আলিম কাকা কত? এদিকে আও। কাকা কত? উনিশশো, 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 দুশো টাকা, উনিশশো, উনিশশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোটা, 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 উনিশশো, আর আর উনিশশো, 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 এখান থেকে উনিশশো, উনিশ, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো।
পনেরোশো, পনেরোশো,
ভাই ব্যাগ নেন, আপনি টাকা বাইরে না, ব্যাগ নেন। উনিশশো, আপনি মাছ আর না। উনিশশো, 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 না না কথা বলে খাবো না। উনিশ, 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 উনিশশো টাকা রোহিঙ্গা রোহিঙ্গা। কত? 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 উনিশশো, একুশশো রাখা রাখি নেই। কোন একুশশো, একুশশো কত? বাইশশো টাকায় করে রাখে। পঁচিশ, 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 বাবা বাবা আপনার পরে কোথায়? পঁচিশ, পরীক্ষা, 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 কত? ছাব্বিশশো টাকা আপনার না, ছাব্বিশশো, ছাব্বিশশো, এটা আন্ডার টাইগার, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশটা, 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 সাতাশ, service, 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 এটা গাঙ্গের কিং, গাঙ্গের কিং, ছাব্বিশশো, এটা গাঙ্গের কিং, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা তিন যেটা দেয়, টাকাটা দে বাবা, টাকাটা দে, এখানে টাকা রাখা লাগবে। কত? কত? হ্যাঁ, এই যে, এ ভাই, টাকাটা ধর, টাকা এই মাসটা টাকা একটু দেন, কত? কত? একুশশো, পঁচিশ, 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 ঢেলে দে, এটাই টাকা দিতে দুশো টাকা, ঢেলে দে, ছাব্বিশ, ঢেলে দে, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশশো, দুই তিরিশশো, দুই কি আপনি টাকা কি পাঁচশো পঞ্চাশ টাকা রাখলে পাঁচশো টাকা আপনি বত্রিশশো, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশ। জেল্লা বাটপাট না, জেল্লা ক্লিয়ার, জেল্লা দিয়া করে অন্য তো গুলাবান এদেন তো। পঁয়ত্রিশ, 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 সাতত্রিশ, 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 সাতত্রিশ। ভাই তোর ঠকাইতে কর, সত্যতা কবি মনে থেকে কবি। সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 আটত্রিশ। এটা বোধা বাধা, এটা বোধা বাধা, এটা বোধা বাধা। আটত্রিশশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশ, চল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা যে বাইঙ্কালে ট্যাক্স মারবারে। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা ব্যক্তি দেন। দশ কেজি, দশ কেজি মেটটা দিই। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দশ কেজি নাইলে মাপ করে দিব আমি। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা আপনি তিন দিন না, স্যার ঠকা হয়ে গেছে। চার হাজার টাকা দেন। আলিম কাকা, তুই এটা টাকা দে তো, টাকাটা দে না, এই টাকা, এই টাকা ওঠা। পঁচিশশো টাকা।